হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গণতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তর কৃষি খামার সড়ক ফার্মের ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে পারবেন তিনটা জেলা বাদ দিয়ে, বাকি বাদ সব জেলা আবেদন করতে পারবেন। এখানে বিস্তারিত আলোচনা করব, সাথে থাকবেন। আর আবেদনের শেষ তারিখ দেওয়া আছে বারো এক দু হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে। এখানে একটি পদে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা দেওয়া আছে একশো পনেরোটি, অর্থাৎ ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। এখানে মাসিক বেতন দেওয়া আছে তিরিশ হাজার টাকা। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে অষ্টম শ্রেণী পাস ন্যূনতম। আবেদনকারীর বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। এখানে প্রয়োজনীয় শিক্ষা যোগ্যতা দেওয়া আছে, কি কি পাস থাকতে হবে। সাবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে এবং গাড়ি চালানোর ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশিকা, দিক নির্দেশনা ও চিহ্ন পড়তেও বুঝতে সক্ষম হতে হবে। তো এখানে প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চালানোর বৈধ হালকা নাগাদ লাইসেন্স থাকতে হবে। প্রার্থীকে যে কোনো সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বৃহৎ শিল্প, বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালানা, রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। প্রার্থীকে অবশ্যই সৎ, পরিশ্রমী, সুঠাম দেহি, উত্তম চরিত্রের অধিকারী বিশ্বস্ত হতে হবে। এই যে দেখতে পাচ্তেছেন, এখানে তিনটি জেলা বাদ দিয়ে বাকি বাদ জেলা আবেদন করতে পারবেন। তিনটি জেলা হইল রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি। যে তিনটি জেলা আছে তিনটি বাদ দিয়ে। তো এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করবেন। এই ছিল বিষয় হলো ওয়েবসাইট। আবেদন ফর্মটি প্রাণী সম্পদ অধিদপ্তর W W D L S gov B D ও প্রাণী সম্পদ ডেয়ারি উন্নয়ন প্রকল্পের W W L D D P portal gov B D website হতে ডাউনলোড করতে হবে। এখানে কী কী কাগজপত্র লাগবে দেওয়া আছে। আবেদনপত্রের সহিত দাখিলকৃত দলিলাদি কাগজপত্র এখানে দেখে নেবেন আপনারা, দেখে আবেদন করবেন। তো এই ছিল বিষয়। এখানে আবেদনকারীদের মোট একশো নম্বর পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, যার বিভাজন নিম্নরূপ দেওয়া আছে। এখানে আবেদনপত্রের সহিত দাখিলকৃত প্রয়োজনীয় দলিলাদি যাচাই ক্রমে পঞ্চাশ নম্বর, ব্যবহার পরীক্ষা পঁচিশ নম্বর, মৌখিক পরীক্ষা পঁচিশ নম্বর। এখানে বিস্তার থেকে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।